সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি নেকমরদ হাট এবং এ নেকমরদ হাটটি রানীশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, শুধু রবিবার বসে এই হাট। আজ রবিবার উনিশে ডিসেম্বর দু হাজার একুশ। তো আমরা আজকে দেখছি যে আমদানির সংখ্যা কিন্তু গত কয় হাট থেকে অনেক বেশি। আর তো বাজার দরটা কেমন যাচ্ছে সেটি বিক্রেতাদের সাথে কথা বললেই আমরা জানতে পারবো। তো চলেন আমরা একটু দামগুলো জানানোর চেষ্টা করি এবং আপনাদের একটু দামের ধারণা দিব যে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে যে সারগুলোগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর। এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত টাকা চাচ্ছেন চাচা দাম? পঁয়ত্রিশ। কত বলছে চাচা? কত বলে? সাড়ে একত্রিশ বলে, পঁয়ত্রিশ চাওয়া। কত হলে ছাড়বেন লাস্ট? কয় হলে? তেই তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চর্চা করি, চেষ্টা করি আপনাদের। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে বললেন? সাড়ে একত্রিশ। আচ্ছা আচ্ছা, এই আমরা একটু চলে যাব সামনের দিকে, যে পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিব। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? পঁয়ত্রিশ। কত বলছে ভাই? তিরিশ ভাঙ্গে বলে, পঁয়ত্রিশ চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? একত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যেটা সর্বশেষ একত্রিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, এটার আনুমানিক বয়স কতদিন হতে পারে? এক বছর। এই যে এক বছরের মতো বয়স হবে, একত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা চলে যাব এ পাশে। এ পাশে একটা লাল রঙের দেখছি, এটা একটু তথ্য দিব আপনাদের। ভাইয়া কত চাচ্ছিলেন? কত চাচ্ছেন দাম? বিয়াল্লিশ। কত বলছে? কত বললো? এখনো বলে নাই। আচ্ছা, লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? উনচল্লিশ। উনচল্লিশ তো অনেক বেশি, এত দূর যাবে কি? এই যে দেখেন, লাস্ট উনচল্লিশ হাজার হলে বিক্রি হবে যেটি বলছে, অতটা যাবে না অবশ্যই। চাচা আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছিলেন চাচা দাম?
দাম সাঁত্রিশ টাকা বা
সাঁইত্রিশ। কত বলছে চাচা এখন পর্যন্ত?
এক হাজার দেড় হাজার।
এক হাজার দেড় হাজার, মানে একত্রিশ সাড়ে একত্রিশ। আপনার টার্গেট চাচা কত হলে ছাড়বেন?
দাম চৌত্রিশ বেশি হবে।
চৌত্রিশ বিক্রি করতে হবে। এই যে আচ্ছা, একটু কি দাম বাড়ে গেছে নাকি গত কিছুদিনের থেকে? একটু বাড়ছে, মানে গত হাট থেকে একটু বেড়ে গেছে। আনুমানিক কত টাকার মতো?
জোড়া চার হাজার পাঁচ হাজার।
চার পাঁচ হাজার জোড়াতে বাড়ে গেছে, তাহলে তো অনেক দাম বেড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দেব। চাচা আপনারটা কত চাচ্ছিলেন?
দাম পঞ্চাশ,
ও ভাই এত দাম কেন? কত বলে? কত?
বিয়াল্লিশ আছে।
দাম দামাজি কথা বলতেছেন কেন?
আটত্রিশ বলে আট।
মাথা ঠিক নাই তো, মাথা ঠিক নাই তো উল্টাপাল্টা কথা বলতে হবে, মাথা তো আরো খারাপ হবে এভাবে উল্টাপাল্টা কথা বললে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাচ্ছিলেন চাচা এটা? পঁচাত্তর জোড়াটা। এই যে দেখেন এইটা এবং এইটা জোড়াটা পঁচাত্তর। এখন পর্যন্ত কত গেছে চাচা? পঁয়ষট্টি। লাস্ট টার্গেট আপনার? সত্তরের কাছাকাছি। এই দেখেন সর্বশেষ সত্তরের কাছাকাছি হলে বিক্রি হবে এই যে জোড়াটা। আমরা একটু চলে যাব সামনে দিকে, হ্যাঁ দেখি এ পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেব আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন দাম?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? বত্রিশ তেত্রিশ। আপনার টার্গেট ভাইয়া কত হলে ছাড়বেন? কত হলে রাখা যাবে? কত হলে বিক্রি করবেন? কত? চার, মানে চৌত্রিশ। এই দেখছেন। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে? দেড় দুই বছর। এই যে দেখেন, দেড় বছর হবে, দেড় বছরের কাছাকাছি আর কি, দুই বছর কখনো যাবে না। তো একটু চলে যাবো সামনের দিকে। ভাইজান ভালো আছেন? এই যে এটা কত চাচ্ছিলেন ভাইয়া দাম? এটা পঁয়ত্রিশ। কত কি বলে ভাই? তিরিশ বলে, পঁয়ত্রিশ চাওয়া। আপনার লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
বত্রিশ।
বত্রিশ হাজার হলে। সর্বশেষ বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হতে পারে? দেড় বছরের কাছাকাছি। মানে কুরবানিতে তো দাঁতে আসবে না, না? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আচ্ছা, গত কয় হাট থেকে কি আজকে একটু রেটটা বেড়ে গেছে নাকি? বাড়ে নাই? অনেকে বলতেছে একটু দামটা বাড়ছে,
না না কইবারে
আপনার কাছে কি মনে হচ্ছে?
কম কম আম লাগছে।
কম কম মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এটা কত টাকা চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলছে চাচা? আড়াই হাজার, মানে সাড়ে বত্রিশ পর্যন্ত বলে। এই যে দেখেন, এটা আপনার টার্গেট ছিল কেমন, কত হলে রাখবেন? পঁয়ত্রিশেই, এর নিচে রাখার সম্ভাবনা নাই? আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার। একটু তুলনামূলকভাবে রেটটা বেশি আর। আমরা একটু দেখি, একটু চলে যাবো এ পাশে, এগুলো একটু তথ্য দেবো আপনাদের। ভাই কত চাচ্ছেন আপনারটা?
দাম বত্রিশ।
বত্রিশ। কত কি বলে? ছাব্বিশ। দেখি আমরা, ছাব্বিশ বলে, বত্রিশ চাওয়া। লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন?
কত হলে?
দাম লিগাল উনত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ লিগাল, মানে এটা হলে বিক্রি করবেন, না হলে বিক্রি হবে না। এই যে সর্বশেষ উনত্রিশ। আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া আপনার?
হ্যাঁ
আচ্ছা, এখন বাজার দরটা কি বলেন তো? গত দুই তিন হাটে নাকি অনেক কম ছিল, আজ থেকে একটু একটু বাড়ছে, হালকা একটু।
হ্যাঁ, আজকে একটু দামটা বাড়ছে, হালকা।
আচ্ছা, আনুমানিক এই গরুগুলোতে কত টাকার মতো?
এটা ধরেন একত্রিশ বলছে,
একত্রিশ বলছে। কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ
তেত্রিশ, মানে তেত্রিশের নিচে দেবেন না?
বলা যাবে না, দুই একশো।
আর দুই, ও, আরো কিছুটা কমতে পারে পাঁচশোর মতো। আচ্ছা, এই গরুটা আজ থেকে পনেরো দিন আগে কত টাকার মতো বিক্রি করছেন? এই সাইজের এত টাকা বাড়ে গেল, আঠাশ উনত্রিশ, সেই জায়গায় চলে গেল বত্রিশ তেত্রিশ, তাই নাকি? এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমরা একটু চলে যাব সামনের দিকে। হ্যাঁ, দেখি যে এ পাশে যেগুলো দেখছি এগুলো একটু তথ্য দিব আপনাদের। এগুলো কার ভাইয়া আপনার? কত চাচ্ছেন দাম? জোড়াটা বাষট্টি। এ দেখছেন, এ জোড়াটা বাষট্টি হাজার টাকার চাওয়া। এখন পর্যন্ত কত বলছে? পাঁচপান্ন। আপনার লাস্ট টার্গেট কত? ছাপ্পান্ন সাতান্ন। এ দেখেন ছাপ্পান্ন সাতান্ন, আরো একটু বাজার অনুযায়ী বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইজান এটা কত চাচ্ছিলেন দাম?
যাচ্ছে বত্রিশ।
বত্রিশ। কত বলছে ভাইয়া? সাতাশ। আপনার লাস্ট টার্গেট কেমন কত? আঠাশ পার হইতে হবে অ্যাটলিস্ট, মানে এর নিচে আর দেওয়া যাবে না, না আঠাশ পার হইতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আমরা একটু চলে যাব এ পাশে। এ পাশে বেশ কিছু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আঠাইশ।
আঠাইশ। কত বলে, কত বলছে? ছাব্বিশ পর্যন্ত বলছে। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করবেন? সাতাশ। এর নিচে আর দিবেন না? এই যে সর্বশেষ সাতাশ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের।
আমরা একটু দেখাই আপনাদের আজকের বাজার কালেকশন। মোটামুটি দেখছেন যে আমদানি সংখ্যা কিন্তু অনেক বেশি। গত কয়েক হাটে আমরা দেখলাম যেটি যে আমদানি সংখ্যা ছিল অনেক কম, কিন্তু আজকে দেখছি তুলনামূলকভাবে আমদানি সংখ্যা হঠাৎ করে বেড়ে গেছে, দামটাও কিন্তু কিছুটা বেড়ে গেছে। তো আমরা এটা একটু দেখিয়েই তথ্যটা শেষ করবো আজকে প্রতিবেদনটা। ভাই এটা কত চাচ্ছিলেন?
এটা দাম চাচ্ছি ভাই বত্রিশ,
বত্রিশ। এখন পর্যন্ত কত গেছে ভাই?
উনত্রিশ পর্যন্ত গেছে।
উনত্রিশ পর্যন্ত। আপনার টার্গেট লাস্ট
ওই তিরিশ হলে ছাড়ে দেবো।
তিরিশ হলে, মানে এর নিচে আর দেওয়া যাবে না, না? সর্বশেষ তিরিশ, এই যে এটা লাস্ট তিরিশ হাজার হলে বিক্রি হবে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।